ভালো রাখার মালিক কে? এখানে নিয়ে এসেছেন কে? এখান থেকে নিয়ে যাবেন কে? যে আল্লাহ পাকের সুন্দর পরিবেশে দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে শহীদ আবু সাঈদ মুগ্ধের রক্তের বিনিময়ে, প্রায় 1600 ছাত্রদের বিনিময়ে এই জালিম থেকে পরিত্রাণ দিয়ে আমাদেরকে সুন্দর আবার প্রকাশ্য কথা বলার মতো সুন্দর পরিবেশ করে দিয়েছে। আগে এমন একটা পরিবেশ ছিল, মাহফিল করতে গেলেই প্রশাসনের অনুমতি নিতে হতো, আর প্রশাসনের অনুমতি নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন থানার বারান্দায় ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় হয়ে যেত। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আল্লামা তারিক মনোয়ার সাহেবকে মাহফিলে, অনেক মাহফিলে কথা বলতে দেওয়া হয়নি। আল্লামা মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়া করা হয়েছে, কাজী ইব্রাহিমকে দেশ ছাড়া করা হয়েছে। ভাইয়েরা আমার, কোরআনের পাখিকে জেলখানায় দীর্ঘদিন বন্দী করে এই বাতিল বেঈমান পরিকল্পিতভাবে হত্যা করেছে। আওয়াজ তুলে বলেন, ঠিক কিনা? সেই সময় আল্লাহ পাক আমাদেরকে সুন্দর কথা বলার স্বাধীনতা দান করেছে এবং এই সুন্দর পরিবেশে এই এলাকার যুবকদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, এ সুন্দর আয়োজন করেছেন। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক এই মাহফিলকে তাদের নাজাতের জন্য জরিয়া বানায় দিন, যে আল্লাহ এই সুন্দর আয়োজনে আমাদেরকে কবুল করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানিক। আমরা প্রশংসা করলাম কার? প্রশংসা করলে খুশি হন কে? দরুদ আর সালাম পেশ করছে মানবতার একমাত্র শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও রাতের বাতাস, তুমি যখন বইতে বইতে সোনার মদিনায় চলে যাবে, আমাদের দরুদ আর সালামটুকু রাসূলের রওজা মোবারকে পৌঁছায় দিন। সবাই বলেন আমিন। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনে কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে সামান্য কিছু কথা আপনাদের মাঝে উপস্থাপন করব। আল্লামা তারিক মনোয়ার সাহেব চলে আসবে, এই জন্য আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে জায়গা দখল করে সুন্দরভাবে বসে যান। কোরআনের এই সুন্দর আয়োজনে এই জায়গায় জান্নাতের ফেরেশতারা, এই জায়গায় রহমতের ফেরেশতারা বেষ্টন করে এই বান্দাদের জন্য দোয়া করতেছে। ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া আলাইহিমুস সাকিনা। এই জায়গাতে যারা বসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটি সময় আমরা কোরআনের আলোচনা করতে এবং শুনতে বসেছি, যে সময় সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, মুসলমানের রক্ত দিয়ে বেঈমান নাস্তিক মোরতাদেরা হোলি খেলা খেলতে শুরু করেছে। যে সময় ইসলামকে উঠিয়ে দেওয়ার জন্য সারা পৃথিবীতে চক্রান্ত করা হচ্ছে, বসনিয়ার দিকে তাকান, চেচনিয়ার দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, সোমালিয়ার দিকে তাকান। ওই আফগানিস্তানের মুসলমানেরা, ফিলিস্তিনের মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত। আজকে রক্ত দিয়ে তাদের হোলি খেলা খেলা হচ্ছে। এই পৃথিবীতে সারা বাংলাদেশ সহ আমার পৃথিবীতে শান্তি নাই। আওয়াজ তুলে জবান ছেড়ে দিয়ে বলুন তো, শান্তি কি আছে ভাই? একটু কথা বলেন, শান্তি কি আছে ভাই? আমার মেয়ে স্কুলে যায়, নিরাপত্তা পায় না। আমার ছেলে রাস্তাঘাটে ঘোরে, এ যেন দুনিয়ার চেয়ে জমিন থেকে বিদায় করে দেয়। এই শান্তি না পাওয়ার একটা কারণ হচ্ছে আমরা কোরআন থেকে অনেক দূরে সরিয়ে, কারণ কোরআন ছাড়া কোন জাতি লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, ডারউইনের আদর্শ দিয়ে শান্তি কায়েম করতে পারবে না। কারণ হচ্ছে শান্তির একমাত্র কিতাব হচ্ছে কোরআন। পৃথিবীর কোন তন্ত্র আর মন্ত্র দিয়ে পৃথিবীতে শান্তি আসবে না। শান্তি নিয়ে আসার জন্য নবীর উপরে দীর্ঘ 23 বছর ধরে অবতীর্ণ হয়েছে আল্লাহ পাকের কোরআন। হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। যেই কোরআন আমাকে রহমত দিবে, যেই কোরআন আমাকে শান্তি দিবে, যেই কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে, এই কোরআন থেকে আজকে আমরা কথা বলবো ইনশা, জোরে বলেন ইনশা। কারণ আল্লাহ পাক বলেছেন আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ পাক বলেছেন শান্তি যদি পেতে চাও আল্লাহর কোরআনের কাছে আসো। তাহলে এই জাতি যদি আবার মুক্তি পেতে চায়, কোরআনের কাছে আসতে হবে, কোরআনের শাসন কায়েম করতে হবে, কোরআনের নেতৃত্বকে মেনে নিতে হবে, না হলে এই জাতির কপাল নষ্ট হয়ে যাবে। কারণ পৃথিবীর সবাই ধোকা দিতে পারে, একমাত্র কিতাব আমাদেরকে ধোকা দিবে না। কারণ বিদায় হজের ভাষণে রাসূল বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আল্লাহর নবী বলেছেন, দুইটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, এক নাম্বার হচ্ছে কিতাব আল্লাহ, দুই নাম্বার হচ্ছে সুন্নাত রাসূল। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না, আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদের কাছে শুনতে চাই, বর্তমান সময়, বর্তমান ডিজিটাল যুগে শান্তি কি আছে ভাই? সবাই কথা বলেন, শান্তি কি আছে ভাই?